কি ম্যাডাম, বলেছিলাম না আপনাদের দুজনের মধ্যে কেউ একজন অ্যারেস্ট হবেন, তাই হলো তো?
আপনি ভুল করছেন অফিসার, আমি নিজে থেকেই অ্যারেস্ট হয়েছি, আপনাদের বেশি কিছু করতে হয়নি।
তাতে কি হয়েছে, আপনি এখানে ঢুকেছেন নিজের ইচ্ছে, কিন্তু বেরোনোটা কিন্তু সম্পূর্ণ আমার ইচ্ছে হবে।
তাই? বেশ, তবে তাই হোক, দেখা যাক না কে আমাকে এখানে আটকে রাখতে পারে।
আরে সুচন্দন, কিছুতেই ফোনে পাওয়া যাবে না বাবা, এক রয়ে গেল, যখন দরকার কিছুতেই তাকে পাওয়া যাবে না। বাবা যাক, আমার ফোনটা তাহলে ধরেছো। সে তো ব্যস্ত তুমি চিরকালই থাকো। হ্যাঁ, দরকার আছে বলেই তো। শোনো, একটা কাজ করে দিতে হবে। না না, আমার জন্য কিছু চাই না, আসলে সাহায্যটা দরকার চিন্ময়ীর জন্য।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।